হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম। আজকে চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সের দুবাই গ্রামের একটা নেকলেস নিয়ে। খুব চমৎকার একটা নেকলেস যার গ্রামের মধ্যে দেখাবো আজকে। যারা এই ধরনের দুবাই গ্রামের সেট খুঁজছেন তারা কোনো অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কলম সুন্দরবন এসে পরিবহন সার্ভিস নিতে পারবেন। আজকে খুবই সুন্দর একটা গোল্ড সেট দেখাবো, যেটা অবিকলই মনে হবে গোল্ড। যারা পাশাপাশি গোল্ডের পাশাপাশি এই ধরনের সেটগুলো করতে চান তারা কোনো অবশ্যই নিতে পারবেন এই ধরনের, তারা এই ধরনের সেটগুলো নিতে পারবেন। খুব সুন্দর একদম ইউনিক সেট। আর অবশ্যই ঈদের আগে এই সেটগুলো অফার থাকবে। সুন্দর, যারা নিতে চান ঈদের আগেই যদি নিতে চান তাহলে তিনি অবশ্যই নিতে পারবেন। আর যারা প্রবাসী ভাই বোনরা আছেন তারা কোনো অবশ্যই নিতে চাইলে যার গ্রামের সেটগুলো কলম সীমিত স্টক, যারা গোল্ডের পাশাপাশি খুবই সুন্দর কান গলা একটা সেট নিতে পারবেন। আর প্রাইস আছে, অফার প্রাইস আছে আপনার, বর্তমান প্রাইস আছে 5500। দেখুন চিকেন প্রাইস আছে 5000, আর নিতে হলে 4000 ঈদের আগে অফার প্রাইস নিতে পারবেন। খুবই সুন্দর, যারা সীমিত স্টক এর গর্জিয়াস সেট নিতে চান একদম দুবাই গ্রামের 100% কোয়ালিটি, তারা কোনো এই ধরনের সেটগুলো নিতে পারবেন। এবং কোথাও আসতে পারবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। খুবই সুন্দর, যারা কাজ দেখেন ইউনিক, একদম 100% কোয়ালিটি। আর এগুলো কোনো 1 2 3 4 5 বছর কিছু হবে না, কালার গ্যারান্টি, দেখতে অবিকলই মনে হবে গোল্ড ইউনিক। যারা গোল্ডের পাশাপাশি খুবই সুন্দর একদম কোয়ালিটি সেট নিতে চান এবং ফিনিশিং কাজ এবং কাজ দেখতে একটু মনে হবে যে গোল্ড, একদম 100% কোয়ালিটি চেনগুলো, আর যেগুলো খুবই একদম স্মুথ সেট। কালার দেখুন মন ভরে যাবে কালার দেখলে, একদম কোয়ালিটি, গলায় পড়লে ঝরা সেটের মতন একটা সেট, খুবই সুন্দর একটা সেট। আর নেকলেস, কান গলা, আর কানের ইয়ারিংটা দেখুন, কানের ইয়ারিংটা অনেক সুন্দর একটা ইয়ারিং, যেটা মনে হবে গোল্ড। গোল্ডের আলাদা পরলেও আপনি কেউ বুঝতে পারবেন না যে দুটা কানের ইয়ারিং আমরা কানের ইয়ারিং করছি, কত সুন্দর একদম গোল্ডের মধ্যে। যদি আপনারা আলাদা করেন তাহলে আলাদা করতে পারবেন। খুবই সুন্দর একদম 100% কোয়ালিটি। আর এটার প্রাইস আছে অফার প্রাইস, ঈদের আগে আপনারা নিতে হলে চলে নিতে পারবেন মাত্র 4000 টাকা। খুবই সুন্দর একটা সেট, একদম কোয়ালিটি সম্পূর্ণ। স্বাভাবিক প্রাইস 5000, আপনারা অফার প্রাইস ঈদের জন্য 4000। খুবই সুন্দর, যারা নিতে চান ছটফট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো কলম আমরা সবসময় দিয়ে থাকি। ফিনিশিং কালার কিছুটা দেখুন একদম ফিনিশিং কালার, আর প্রত্যেকটা কালারই কলম গ্যারান্টি সহকারে। আর আসতে পারবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো।
বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, 4 ঢাকা নিউ মার্কেটে আছে সেটা আমাদের শোরুমটা। আর এখানে দোকান নম্বর এই হোয়াটসঅ্যাপ আছে। যারা ফরাজি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা ফরাজি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে সুন্দর সুন্দর এই ধরনের দুবাই ওয়ান গ্রামের সেট পেয়ে যাবেন, যেটা 100% কোয়ালিটি সম্পন্ন সেট, একদম দেখতে অবিকল গোল্ডের মতো, খুবই সুন্দর। মাত্র অফার প্রাইস 4000 টাকা। এত ভরা সেট একটা পেয়ে যাবেন মাত্র অফার প্রাইস 4000 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।